জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, কারণ কর্মের দ্বারা মানুষ পৃথিবীর বুকে সম্মান ও প্রতিষ্ঠাতা পায়। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। পরম করুণাময় আল্লাহর নামে আরম্ভ করছি। আমি মুসাম্মদ গীতা খাতুন, আমি মাজেদা আদিল স্মরণীয় উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন নিয়মিত ছাত্রী। আমার সামনে আমার প্রাণপ্রিয় শিক্ষক মণ্ডলী, বিচারক মণ্ডলী ও আমার ছোট ভাই বোনেদের জন্য আন্তরিকভাবে শ্রদ্ধা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আমাকে Dipto Chetana science and technology institute পক্ষ থেকে বক্তব্য দেওয়ার সুযোগ করার জন্য সবাইকে ধন্যবাদ। বক্তব্যের মূল বিষয়বস্তু হলো নৈতিক ও পেশাগত জ্ঞান অর্জন এবং তার দক্ষ প্রয়োগ ব্যতীত জীবনে সাফল্য অর্জন সম্ভব নয়। তাহলে চলো আমরা প্রথমত নৈতিক জ্ঞান সম্পর্কে জেনে আসি। নৈতিক জ্ঞান হলো ব্যক্তির মৌলিক মানবীয় গুণ এবং জীবনের শ্রেষ্ঠ সম্পদ, যা অর্জন করলে তার জীবন সুন্দর ও উন্নত হয়। নবী রাসূলগণ ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মহান শিক্ষক। মানুষের মধ্যে পারস্পরিক ঐক্য, ভ্রাতৃত্ব, সাহায্য, সহযোগিতা ইত্যাদি না থাকলে নৈতিকতা ঠিক থাকতো না। নৈতিকতা এমনই একটা জিনিস, সেখানে প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন হয়। প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়ে আবার আমাদের প্রথমে নৈতিক শিক্ষা থাকা দরকার, কারণ প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করা খুব কঠিন, আবার তার চেয়ে নৈতিক শিক্ষা বজায় রাখা আরো কঠিন। আর একজন সন্তানকে সর্বপ্রথম তার বাবা মার কাছ থেকে নৈতিক শিক্ষা গ্রহণ করতে হবে, কারণ পারিবারিক শিক্ষাই বড় শিক্ষা। আমাদের কাজ করতে হবে ন্যায়সম্মত, ধর্মসম্মত। আমাদের হতে হবে সুশিক্ষিত, ন্যায়পরায়ণ ও মানবিকতার একজন মানুষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজ জীবনে নৈতিক ও মানবিক মূল্যবোধ অনুশীলনের মাধ্যমে হাতে কলমে মানুষকে নৈতিকতা রাখতে, সম্মানত রাখতে শিক্ষা দেয়। আর আমাদের শুধু সুশিক্ষিত হলে চলবে না, আমাদের প্রথমে হতে হবে আমাদের প্রথমে হতে হবে সুশিক্ষিত ও ন্যায়পরায়ণ একজন মানুষ। এখন আমরা যদি সুশিক্ষিত হয়ে আমাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাই, তাহলে কি সেখানে আমাদের নৈতিকতার পরিচয় পাবে? না, সেখানে আমাদের অনৈতিকতার পরিচয় পাবে। তাহলে কি দরকার আমাদের সুশিক্ষিত হওয়া? যে সুশিক্ষিত হয়ে আমরা মানুষের সাথে অসৎ আচরণ, অনৈতিকতার আচরণ দেখাই, তাহলে আমাদের দরকার নেই সুশিক্ষিত হওয়া। আমাদের প্রথমে হতে হবে একজন ভালো মানুষ। মহান আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেছেন, যারা যাদের হৃদয় আছে উপলব্ধি করে না, চোখ আছে দেখে না, কান আছে শোনে না, এরা হলো চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং তার থেকে নিকৃষ্ট, আর এরাই হলো গাফিল। সূরা আল আরাফ আয়াত একশো উনআশি। নৈতিকতার কথা শুধু মুখে বললেই চলবে না, বরং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ সমূহ জীবনে বাস্তবায়ন করে নৈতিকতার প্রতিফলন ঘটাতে হবে। কারণ নৈতিক নৈতিক জ্ঞান ছাড়া মানুষ ভালো ভালো দিক উন্নত করতে পারে না। তাহলে চলো আমরা দ্বিতীয়ত জীবন ও জীবিকার উপায় সম্পর্কে জেনে আসি। আমাদের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য জীবিকার প্রয়োজন, আর জীবিকার জন্য আবার আমাদের সর্বপ্রথম পেশার দরকার। আর পেশা হতে হবে সৎ, যাতে পেশাতে কোনো রকম সুদ, ঘুষ ইত্যাদি এগুলো না থাকে। অসৎ উপায়ে যদি কেউ উপার্জন করে তাহলে সে সুখীতে থাকতে পারবে, কিন্তু শান্তিতে থাকতে পারবে না। আর আমাদের দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য শান্তির দরকার। শান্তি থাকলে সমাজে অশান্তি হয় না। কোনো ব্যক্তি তার শস্য ক্ষেতের পরিচর্যা না করে তাহলে সে ভালো ফসল লাভ করে না। তদ্রূপ দুনিয়ার কাজকর্মের প্রতিদান আখিরাতে দেওয়া হবে, আখিরাতে দেওয়া হবে। কারণ আখির দুনিয়াতে ভালো কাজ করলে মানুষ আখিরাতে পুরস্কৃত হবে, আর মন্দ কাজ করলে শাস্তি ভোগ করবে। মহান আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিম্ন দেশে নদীসমূহ প্রবাহিত। এটাই সাফল্য। সূরা আল বুরুজ আয়াত এগারো। আর যার যে কাজে দক্ষতা আছে তাকে সেই কাজে অতিবাহিত করতে হবে। আমাদের উপার্জন করতে হবে সৎ উপায়ে। তাই তো প্রবাদে বলা হয়েছে, জন্ম হোক যথা তথা, কর্ম হোক ভালো। কারণ কর্মের দ্বারা মানুষ পৃথিবীর বুকে সম্মান ও প্রতিষ্ঠাতা পায়। কর্ম যদি কেউ যদি অসৎ উপায়ে উপার্জন করে তাহলে তার পরিবারে, রাষ্ট্রে, সমাজে, এমনকি পৃথিবীতে মর্যাদা থাকে না, মর্যাদা থাকে না। সে সমাজে এক পর্যায়ে নিচু দরের মানুষ হয়ে দাঁড়ায়, সমাজে সবাই তাকে ঘৃণা করে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সৎ উপায়ে উপার্জন করে নৈতিকতা ঠিক রাখা। আর প্রত্যেক মানুষের মধ্যে যদি আজ নৈতিকতা ঠিক থাকতো তাহলে সমাজে বিশৃঙ্খলা হতো না, হতো না হাজারো মায়ের সাথে সন্তানের খারাপ ব্যবহার। তাই পরিশেষে বলা, নৈতিকতা বজায় রাখতে হবে এবং নৈতিকতার সাথে কাজ করতে হবে। কারণ নৈতিক ও পেশাগত জ্ঞান অর্জন এবং তার দক্ষ প্রয়োগ ব্যতীত জীবনে সাফল্য অর্জন সম্ভব না। এর সাথে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।